ফসল কিন্তু আজকে আপনারা সফলতা। যারা এসেছেন, যারা আছেন, কিন্তু সমাজে যদি আমার কন্ট্রিবিউশন না থাকে, রাষ্ট্র গঠনে, জাতি গঠনে যদি আমার কন্ট্রিবিউশন না থাকে, যেটা আমি বললাম, যার কারণ আমি আজকে যারা আয়োজক আছে।
স্যারকে অসংখ্য খান আছে, মিসেস আলম খান আমাদের সাভারেরই মেয়ে।
যথানিয়মে আগে যেভাবে চিঠি লেখা হয়েছে, ছবি দেওয়া হয়েছে,
আর ভেড়ার ছাতায় যারা আশ্রিত হয়ে আজকে এই স্বপ্ন
তখন এই দুইটা আবার অ্যাড করে দিল সাথে। আগে তো বলছি ইঞ্জিনিয়ার বলবো আমি, সেটা হলো তোমাদের নিজেদের ল্যাপটপ বা কম্পিউটার, মা রাস্তার পাশে ইউনিয়ন পরিষদের আন্ডারে মেডিকেল কলেজে একটা, মৌলভীবাজারের দুইটা, মৌলভীবাজার 40তম বিশেষ আমাদের এই অপটিমিস্টের চারজন শিক্ষার্থী, তারা এখন থেকে যে দাঁড়ায় গেছে। স্যার আমি বলবো, আসো।
লক্ষ্মী বিশ্বাস, ঠিক আছে। ইস্পিতা তাসনিম।
আলিমা নুসরাত, মারিয়া আক্তারকে মারি, মাহফুজা খান কলি, ফাতেমা
দুজনকে স্পন্সর করো। এই বাংলাদেশে আমেরিকানরা পরিচালিতই এটা। অনেকে মনে করে এটা না জানি কি টাকা, বিদেশি টাকা, এটা কোনো টাকা নয়। আর ওই টাকাটাই একদম ট্রান্সপারেন্ট, 100% ট্রান্সপারেন্ট। এখানে যে টাকাটা পাঠানো হয় তোমাদেরকে, আমাদের সাইদুল করিম ভাই সাহেব সহ আমাদের যে ছোট্ট একটা টিম আছে, এরা একবারে ওই টাকাটাই তোমাদের হাতে পৌঁছায় দেওয়া হয়। এখানে আমাদের একজন মেজর জেনারেল সাহেব আছে, আব্দুল সালাম চৌধুরী, তোমরা ওনাকে চিনো, যেখানে এক কাপ চা খাওয়ার সুযোগ কারো নাই। এটা প্রতিদিনের এটা হিসাব তালিকা, খরচের তালিকা সবকিছু ভেরি ট্রান্সপারেন্ট। তো আমি বলতে চাই আমাদের এই কর্তৃপক্ষের পক্ষ থেকে তোমাদের যে সমস্ত সমস্যা কিছু আমি শুনেছি, সেগুলি আমি উপরের লেভেলে আমি আমাদের যারা কর্তৃপক্ষ।